আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে কিন্তু অনেকটা বেশি রেট রয়েছে এবং সর্বোচ্চ রেট পাবেন ৩১ টাকা ৫০ পয়সা পর্যন্ত। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে ৩১ টাকা ৫০ পয়সা করে রেট পাবেন, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে। তাওহিল আলরাজি থেকে ৩১ টাকা ০৫ পয়সা করে নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে ৩০ টাকা ৮৫ পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর ৩১ টাকা ০৬ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৪৯ পয়সা এবং বিকাশেও ৩১ টাকা ৪৯ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ৩০ টাকা ৯৫ পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ১২ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে ৩০ টাকা ৯৮ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৪৭ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে বিকাশে ৩০ টাকা ৮৫ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে ৩১ টাকা ২৯ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩১ টাকা ০৭ পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে ৩১ টাকা ০৪ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে ৩১ টাকা ১৯ পয়সা করে রেট পাবেন। আলিন মাপে থেকে ৩১ টাকা ১৭ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক ৩১ টাকা ৩২ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৩৬ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইকপে থেকে ৩১ টাকা ২৯ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে ৩১ টাকা ১৯ পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর ৩০ টাকা ৯২ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ১৮ পয়সা এবং বিকাশে ৩০ টাকা ৯২ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে ৩১ টাকা ৪৫ পয়সা করে সর্বোচ্চ রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।